সত্য ঘটনা। ফাঁস কাতারে নামাজ পড়ে, লটারির টিকিট কেটেছে, কোচড়ে মালটা রেখেছে, এই কোচড়ে, লুঙ্গির কোচড়ে, আমাদের বাঙালিরা লুঙ্গি পরে। এরপর নামাজে দাঁড়িয়েছে, এরপর সিজদা রুকুতে কোন রকম টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে। আর তার পেছনে যে দাঁড়িয়েছিল নামাজ পড়ছিল, সে মালু লটারিওয়ালা, সে সিজদায় গিয়ে দেখছে আল্লাহ বরকত ধরেছে আর ভরে নিয়েছে। কি বুঝলে? এরপর নামাজ হয়ে গেল, সব হয়ে গেল, ও তো লটারি খুলে নাই। এরপর মগরিবের পরে এখন যখন এখন আসরের পরে গিয়ে দোকানে মিলিয়ে দেখেছে মাল 10,000 পড়ে গেছে, মালটা ক্যাশ করে নিয়ে পকেটে ভরে পালিয়ে গেছে। এখন লটারির টিকিট খুঁজে বেড়াচ্ছে, মালটা গেল কোথায়? শুনেছে অমুকজন ক্যাশ করেছে 10,000 টাকা এই নম্বরে, মালটা তো আমার। দুজনার দ্বন্দ্ব হলো, গাঁয়ের লোক জেনে গেল দুটোই ফাঁস কাতারের, দুটোই লটারিওয়ালা মাল। ইমাম বায়ান করলে এই হারামখোররা তখন ইমামের পেছনে লাগতে শুরু করে, একে তাড়াও, এই ইমাম রাখা যাবে না। সেই সমাজের উন্নতি কি করে হতে পারে? আপনারা কি করে চিন্তা নিয়েছেন যে সমাজের উন্নতি হবে? আপনাকে হারামটা যে বুঝাতে চাইছে, যখনই ইমাম হক কথা বলছে ইমামকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে। আমি গাল এমনি খাইনি, মানুষের পাপগুলো তুলে ধরার কারণে যাদের পাপেতে যারা লিপ্ত আছে তারা আলেম দিকে গালি দেয়। যখন তাদের আতে ঘা লাগে তখন তারা গালি দেয়, তখন তারা আলেমকে ফাঁসানোর চেষ্টা করে। এমন মসজিদ আছে বহু ভালো ইমামকে মিথ্যা অপবাদ দিয়ে তাড়ানো হয়েছে। আল্লাহর কসম, যারা মিথ্যা অপবাদ দিয়েছে তারা সেই পাপ না করা পর্যন্ত আল্লাহ তাদেরকে দুনিয়াতে মৃত্যুই দিবে না। তোমরা মিথ্যা অপবাদ দাও নিজের পাপ ঢাকার জন্যে। আজকে হারাম হালাল দিন আর বদ্দিন না চিনার কারণে আপনি ভাবতে পারেন আজকে উলামাদের আখলাক আপনার কাছে আখলাক নয়, বড় কষ্ট লাগে। আজকে অনেক শিক্ষিত লোক বলে আজ গোটা পৃথিবী দুনিয়ার পেছনে ছুটছে, আর এই মৌলবীরা কোথায় দিনের পেছনে ছুটছে। বলে না বলে না? মৌলবীরা, দাড়ি টুপিওয়ালা মৌলবীরা, আমরা দিনের পেছনে। মুসলমান কি করে পরিবর্তন হবে, মুসলমান সমাজ কি করে পরিবর্তন হবে, হারাম হালাল থেকে কিভাবে বাঁচবে, এই ফিকিরে লেগে আছে উলামারা। আর এরা বলছে গোটা দুনিয়া দুনিয়ার পেছনে ছুটছে আর মৌলবীরা পেছনে পড়ে আছে। তাদেরকে বলে দিই, এটা আমাদের মতো মৌলবীর ভাষা নয়।
ফিল্মের একজন দামি আর্টিস্ট, মুসলমানদের আর্টিস্ট, একটা কনফারেন্সে গেছে, প্রেস কনফারেন্সে। তো কিছু মুসলিম যুবক, তার নাম হচ্ছে জাবেদ জাফরি, তাকে জিজ্ঞেস করছে, আজ তো पूरा दुनिया, पूरे दुनिया के लोग दुनिया के पीछे भाग रहा। এটা তিনাকে প্রশ্ন করা হয়েছে, आप इसके बारे में क्या कहेंगे? তো তিনি এত সুন্দর উত্তর দিয়েছে সেই মুসলিম যুবক দিকে, এ মুসলমান, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागने लगेगी। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা দুনিয়ার পেছনে ছুটো না, তোমরা 1400 বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে। আজকে অবাক হবেন, আমি 11 তারিখে মুম্বাই যাব, এতগুলো দাওয়াত এসছে। কিসের দাওয়াত? খাবারের দাওয়াত। আমার ওপর থেকে নিচে পর্যন্ত যেটা দেখছেন একটাও আমার পয়সায় কিনা নয়। এই ঘড়িটা আমার একজন কাছের মানুষ পাঠিয়েছে। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এই টাকাটা যদি দিত আমি মাদ্রাসায় লাগাতাম। 38,000 টাকা দাম ঘড়িটা, র্যাডো কোম্পানির ঘড়ি। আমি শুধু শুধু আমাকে পড়তে দিয়েছে, এই টাকাটা দিলে আমার মাদ্রাসায় অনেক তালবিলিমরা খেত। এত দামি ঘড়ি পড়ার ওয়াকাত নাই, আর কিনে আমি পড়বো না। আমরা পড়লে মৌলবীরা 150 টাকা দামি ঘড়ি পড়বো। আমার যটা ঘড়ি বাড়িতে রাখা আছে 150, 250, তার থেকে বেশি নয়। লুঙ্গি বাংলাদেশের মানুষ পাঠিয়েছে, জামাচ্ছি কেউ দিয়েছে, হাওড়ার হাজি সাহেব, পড়ছি। আমরা লোকের ঘরে খাই, আমার কাছে দাওয়াত আসছে, আমার বাড়িতে চা খাবেন, আমার বাড়িতে খানা খাবেন, আমার বাড়িতে থাকবেন, দাওয়াত নিচ্ছি, এই টাইম এই টাইম তোমাকে দেবো, এটা প্রোগ্রামের টাইম আছে। তো আমরা দিনের পেছনে ছুটছি, আল্লাহর কসম আল্লাহ দুনিয়া আমাদের পেছনে ছুট করাচ্ছে। আল্লাহ নবীর হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুবরাজপুর এলাকার সব থেকে বড় লোক যদি মারা যায়, জানাজার নামাজটা কে পড়াবে? ইমাম সাহেব না অনুব্রতকে নিয়ে আসবেন? পাগলামির একটা সীমা আছে। 5000 টাকার মলবি তোমার বাপের জানাজা পড়াবে, ঠিক কি না কথা বলে? তাহলে তুমি ভেবে দেখো, তুমি কোটিপতি হতে পারো, কিন্তু তোমার জানাজাটা যিনি পড়াবেন তিনি 5000-এর মলবি, তোমার ইজ্জত বেশি না আলেমের ইজ্জত বেশি? এটা তুমি চিন্তাধারা নাও, তোমার ব্রেনকে জিজ্ঞেস করো। আপনারা নিচে বসে আছেন, উলামাদিকে আল্লাহ স্টেজে বসিয়েছে, আল্লাহর কসম এটা আল্লাহর কৃপা আর আল্লাহর তরফ থেকে। এই আলেমরা বলবে এই ইজ্জত আল্লাহর তরফ থেকে আল্লাহ দিয়েছেন। যারা দিনের পথে থাকবে, যারা মনে করছেন আমার বাড়িতে বরকত নেই, আমি মৌলবী শওকতের বেটা কারি ইয়াসিন, আমি আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, 5 ওয়াক্তের নামাজ পড়ুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা রুজি মানে কি মনে করেছেন? রোজ খাসি আর দেশি মুরগি খাওয়ার নাম রুজি? যে রোজ খাসি খাবে এক সপ্তাহ পরে মালটা মিশনে ভর্তি করতে হবে। কি হলো বলে হার্ট অ্যাটাক। খাসি রোজ খাবার লয়। অনেকজন দেখেন এখানে বসে আছে, ডাক্তারে মানা করে দিয়েছে গরুর মাংস ছুবি না। ঠিক বললাম না ভুল বললাম? মাংস খাবি না, এটা খাবি না। কেন? রুজি আল্লাহ মাপে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে মাপেন? আল্লাহ মাপেন। আর ডাল আলু খেলেও দামি রুজি যখন ওটা সুখের হবে, বিবির সঙ্গে মহাব্বতের সঙ্গে খাবেন তখন। আর যদি খাসির মাংস খান আর বিবি যদি ওই ঘরে শোয় আর আপনি এই ঘরে শোন, তার থেকে দুঃখ আর কিছু নাই। বিবি যদি দাস্তারখানে না বসে তার থেকে বড় দুঃখ আর কিছু নেই। আর এক দস্তরখানে খেলে আল্লাহর কৃপা। এই আপনারা মৌলবিদিকে দেখে দেখে মনে করবেন এরা কি খাইবে, এখনো ডাল আলু খাচ্ছে মাদ্রাসায়, কি গো এখনো ঘ্যাঁট আমাদের চলছে। হ্যাঁ, আমার মাসায় রোজ ডাল আলু হয়। একজন জিজ্ঞেস করছে কি খাও বলে দিন, আপনি তুই খালি এক সপ্তাহ খা দেখিনি আমার মাসায় রাতে, এক সপ্তাহ ফ্রি খা, আমি দেবো পয়সা। কেন? কারণ 3 দিন যখন ডাল আলু খাবি, চতুর্থ দিনে লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে ছুটবি, সালা রোজ ডাল আলু। কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহ দয়া রেখেছে, বরকত রেখেছে। এখলাসের খানায় বরকত আছে, কিন্তু হারাম খানা দামি হবে কিন্তু সুখ পাবে না। যারা মনে মনে ভাবছেন খুব সাবধান। আপনি কি মনে করছেন কোটিপতি টাকা থাকলে সুখ পাওয়া যায়? টাকায় যদি সুখ পাওয়া যায় তাহলে একবার চলে যান তিহার জেলে, আপনার জেলার সন্তান অনুব্রত বাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিবেন। আমি কেউকে ইনসুলেট করছি না, খালি আল্লাহকে চিনাচ্ছি। আল্লাহ যেদিনে দিবেন সেদিনে উনি ছাড় পাবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু এটাকে বিশ্বাস করুন কোরআনকে, ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত আর জিল্লাতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমি তখনই জেলের কুঠরিতে রাখতে পারি, তখনও আপনাকে ভালো খাবার দিতে পারি, কখনো আপনাকে ইজ্জত কেড়ে নিতে পারি।